কালারের সাথে কালার আবেদ মিলাইতে পারলেই মিষ্টি খাওয়া শুরু করে দেবা। যে কয়টা মিলাইতে পারবা সেই কয়টা মিষ্টি পেয়ে যাবা। মিলানো শেষ। আবেদ তিনটার একটা মিলাইতে পারছো, নিয়ে নাও একটা মিষ্টি নিয়ে নাও। হ্যাঁ খাও এবং চলে যাও পিছনে, পিছনে চলে যাও, তারপরের জন্য আসো। মিলাও, দেখা যাবে কালারের সাথে কালার রাহিম মিলাইতে পারলে মিষ্টি খাওয়া শুরু করে দেবা। যে কয়টা মিলাইতে পারবা সে কয়টা মিষ্টি পেয়ে যাবা। মিলানো শেষ। রাহিম তিনটার তিনটা মিলাইতে ফেলাইছো, হ্যাঁ ফেলাইছো ফেলাইছো, নিয়ে যাও। রাহিম তিনটা তিনটা মিলাই ফেলাইছে, চলে যাও চলে যাও, তারপরের জন আসো। মিলাও, কালারের সাথে কালার মিলাইতে পারলে আবির পেয়ে যাবে মিষ্টি। হ্যাঁ যে কয়টা মিলাইতে পারবা সে কয়টা মিষ্টি পেয়ে যাবা। মিলানো শেষ। আবির তিনটা তিনটা মিলাই ফেলাইছে, হ্যাঁ নিয়ে নাও মিষ্টি, নিয়ে নাও তিনটা। হ্যাঁ তিনটা মিষ্টি নিয়ে নাও, হ্যাঁ খাও এবং চলে যাও পিছনে চলে যাও, তারপরের জন আসো। নীরব মিলাও, নীরব মিলাও, দেখা যাবে তিনটা তিনটা কালারই মিলাইতে পারলে তিনটা মিষ্টি পেয়ে যাবে নীরব। হ্যাঁ মিলাও, মিলানো শেষ। নীরব তিনটার একটা মিলাইতে পারো না, চলে যাও পিছনে চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ রিয়াদ মিলাও, দেখা যাবে রিয়াদ তিনটার কয়টা মিলাইতে পারে। হ্যাঁ মিলাও মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, মিলানো শেষ। রিয়াদ তিনটার একটাও মিলাইতে পারো না, চলে যাও চলে যাও, তারপরের জন আসো। কালারের সাথে কালার মিলাইতে পারলে পেয়ে যাবে মিষ্টি। হ্যাঁ মিলাও মিলাও, মিলানো শেষ। আব্দুল্লাহ তিনটার একটা মিলাইতে পারছো, নিয়ে নাও একটা মিষ্টি, নিয়ে নাও একটা মিষ্টি নিয়ে নাও। হ্যাঁ চলে যাও পিছনে চলে যাও, তারপরের জন আসো। রিদওয়ান চলে আসো, মিলাও, কালারের সাথে কালার মিলাইতে পারলে রিদওয়ান পেয়ে যাবে মিষ্টি। দেখা যাবে রিদওয়ান কয়টা কালার মিলাইতে পারে। হ্যাঁ মিলাও মিলাও, হ্যাঁ মিলাও, মিলানো শেষ। রিদওয়ান হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, তারপরের জন আসো। আবেদ মিলাও, দেখা যাবে আবেদ কয়টা কালার মিলাইতে পারে। যে কয় কালার মিলাইতে পারবে পেয়ে যাবে সে কয়টা মিষ্টি। তাড়াতাড়ি তাড়াতাড়ি, মিলানো শেষ। আবেদ তিনটার তিনটা মিলাই ফেলাইছে, হ্যাঁ নিয়ে নাও তিনটা মিষ্টি নিয়ে নাও। হ্যাঁ তিনটা নিয়ে নাও মিষ্টি। হ্যাঁ দুইটা তিনটা, হ্যাঁ চলে যাও চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ রাহিম আবারও চলে আসো, দেখা যাবে রাহিম এবার কয়টা মিলাইতে পারে। হ্যাঁ মিলাও মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, রাহিম দেখা যাবে কয়টা মিলাইতে পারে। মিলানো শেষ। রাহিম তিনটার একটাও মিলাইতে পারো না, চলে যাও তারপরের জন আসো। আব্দুল্লাহ মিলাও, দেখা যাবে কয়টা কালার মিলাইতে পারে আব্দুল্লাহ।
মিলানো শেষ।
মিলানো শেষ। আব্দুল্লাহ মিলাইতে পারছো একটা, নিয়ে নাও একটা মিষ্টি নিয়ে নাও। হ্যাঁ খাও এবং চলে যাও পিছনে চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ মিলাও, দেখা যাবে কয়টা মিলাইতে পারে রিয়াদ। হ্যাঁ রিয়াদ মিলাও, দেখা যাবে রিয়াদ কয়টা কালার মিলাইতে পারে। মিলানো শেষ। রিয়াদ তিনটার একটা মিলাইতে পারছো, হ্যাঁ নিয়ে নাও একটা মিষ্টি নিয়ে নাও। হ্যাঁ চলে যাও, খাও এবং চলে যাও পিছনে, তারপরের জন আসো। হ্যাঁ চলে আসো, মিলাও। নীরব দেখা যাবে কয়টা কালার মিলাইতে পারে। নীরব তিনটা তিনটা মিলাইতে পারলে পেয়ে যাবা তিনটা মিষ্টি। হ্যাঁ মিলানো শেষ। নীরব তিনটার একটা মিলাইতে পারছো, হ্যাঁ নিয়ে নাও মিষ্টি নিয়ে নাও। হ্যাঁ মিষ্টি নিয়ে নাও, চলে যাও পিছনে, তারপরে জন চলে আসো। রিদওয়ান দেখা যাবে কয়টা কালার মিলাইতে পারে। হ্যাঁ রিদওয়ান মিলাও, রিদওয়ান যে কয় কালার মিলাইতে পারে পেয়ে যাবে সেই কয়টা মিষ্টি। মিলাও মিলাও, মিলানো শেষ।
মিলানো শেষ।
রিদওয়ান মিলাইতে পারছো একটা, নিয়ে নাও একটা মিষ্টি নিয়ে নাও, হলুদের সাথে হলুদ। হ্যাঁ নিয়ে নাও।